মানছি প্রাকৃতিক দুর্যোগ, কিন্তু অল্প বৃষ্টিতেও শিলিগুড়ির মতো বড় বড় শহরগুলো জলের নিচে থাকে এবং বেহাল অবস্থা হয়ে যায়। এর থেকে এটাই প্রমাণিত হয় যে এতগুলো বছরে উত্তরবঙ্গের নিকাশি ব্যবস্থা নিয়ে তৃণমূল কোনো একটি কাজও করেনি। তাই আজকে কিন্তু এই পরিস্থিতিতে সরকার দায়মুক্ত হতে পারে না। আজকে সিকিম থেকে শুরু করে বিভিন্ন ট্যুরিস্ট স্পটগুলোতে শত শত মানুষ আটকে আছেন, ট্যুরিস্টরা আটকে আছেন এবং কলকাতা কানেক্ট করে যে রাস্তাগুলো তার অধিকাংশই ব্লক হয়ে আছে। সেখানে মাননীয় মুখ্যমন্ত্রীর উচিত ছিল এই পরিস্থিতিতে ওখানে থেকে দুর্গতদের পাশে থেকে সামনে থেকে নেতৃত্ব দিয়ে সমস্যার সমাধান করা। তিনি কি করছেন? তিনি দক্ষিণবঙ্গের দুর্গাপূজার কার্নিভালে ব্যস্ত। মানে এতটা অমানবিক একটা মানুষ হতে পারে, এবং যিনি রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি দুর্গাপূজার কার্নিভালটা 2-4 দিন তো পিছিয়ে দিলে পারতেন। আমার সত্যি আজকে এটা ভেবে এত খারাপ লাগছে, আমার ঘেন্না হচ্ছে যে আমি এরকম অমানবিক একজন মুখ্যমন্ত্রীর রাজ্যে বাস করি এবং যিনি একজন মহিলা।